ও তাহলে দে।
রাজামশাই, আপনি কয়েকদিন যাবৎ রাজ্যে না থাকার কারণে রাজ্যের অনেক সমস্যা সৃষ্টি হয়েছে।
কি সমস্যা সৃষ্টি হয়েছে সেনাপতি?
আমি সেটা মুখে বলতে পারছি না রাজামশাই।
মুখে কেন বলতে পারছেন না আপনি? কি এমন ক্ষতি হয়েছে যা মুখে আনতে আপনার কষ্ট হচ্ছে?
সমস্যাটা যদি হয় আপনার পরিবারকে নিয়ে, সেক্ষেত্রে আপনি কি?
কি বললেন? কিসের পরিবারকে নিয়ে?
হ্যাঁ, আপনার পরিবারকে নিয়ে রাজামশাই।
ভালো করে বলেন সেনাপতি, কথা লুকানোর চেষ্টা করবেন না। যদি কোনো কথা লুকানোর চেষ্টা করেন তাহলে কিন্তু এই যে তরবারি দেখছেন, এটা দিয়ে আপনার মস্তক আমি দ্বিখণ্ডিত করব।
রাজামশাই, আপনার সন্তানকে আর কন্ট্রোল করা যাচ্ছে না।
মানে কি
বলতে গেলে আমার মুখ আটকে যায়, কিন্তু আপনি রাজামশাই আগে আপনি, তারপর আপনার সন্তান, আপনার সন্তান সম্পর্কে যা কিছু কথা আমাকে সেটা বলতেই হবে রাজামশাই।
বলুন, আমি সব শুনতে প্রস্তুত।
একটু মাথা ঠান্ডা করার জন্য তুলসী পাতা খেয়ে নেন।
ধন্যবাদ সেনাপতি। কি হয়েছে বলুন, আমার সন্তান কি এমন কাজ করেছে যা আপনি আমাকে বলতে পারছেন না?
রাজ্যে যত সব সমস্যা, যত সব অন্যায় কাজ আপনার ছেলে করে বেড়ায়, মদ্যপান থেকে শুরু করে নারীদের, হ্যাঁ নারীদের প্রতি তার লোলুপ দৃষ্টি, সুন্দরী তরুণীদের নিয়ে এসে রঙ্গমহলে যাতা কাজ করে এবং তাদের সর্বস্ব ধ্বংস করে দেয় রাজামশাই।
কি বলছেন আপনি? ও না না না, কি বললেন সেনাপতি? আপনার কথা শুনে তো আমি টাসকি খায় গেলাম।
কারণ আপনি তাকে যাউরে ছিলেন।
এই কথা আপনি এখানে কিভাবে বলতে পারলেন সেনাপতি? প্রকাশ্য দিবালোকে এত লোকের সামনে আপনি এই কথা বলতে পারলেন?
রাজামশাই, আপনি নিজেই বলেছেন যে সকল সত্য কথা তুমি বলে দাও, তার কারণে আমি বলে দিয়েছি।
আমাকে তুলসী পাতা দিন, একটা তুলসী পাতা দিই। এই তুলসী পাতা খেয়ে আপনার কথাটাকে আমি একটু নিবারণ করি। তুলসী পাতার স্বাদ এই ঘয়ে একটু আমি নিতে চাচ্ছি।
পাথর কুচিও দাও, পাথর কুচিও দাও।
আপনি যে পাথর কুচির পাতা একটু দেন, এই পাথর কুচির পাতা খেতে হবে। এ কি শব্দ, এ কি শব্দ, আমি হচ্ছি জব্দ, আমার বোধহয় আর এই রাজ্যে থাকা হবে না সেনাপতি।
রাজা মশাই, আপনাকে একটু মনে করে দেই, আপনার কিন্তু পেটের পীড়া রয়েছে। আপনি যখন তখন আপনি দুর্গন্ধ ছাড়েন, আপনার পেটে কিন্তু টয়লেটের সমস্যা এবং এবং শাসকের ডায়াবেটিসও আছে রাজা মশাই।
হ্যাঁ, হুম, কিন্তু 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 ও ও ও এত কিছু আমার আছে, এত কিছু আমার আছে। গান বাজতেছে কোথায় সেনাপতি?
আপনার ছেলে রঙ্গমঞ্চে ছেড়ে নিয়ে এসেছে রাজা মশাই।
ও ও লজ্জা লজ্জা লজ্জা, এই লজ্জা আমি দেখাবো কোথায়? চলেন চলে যাই এই রাজ্য ছেড়ে।
সবচেয়ে কষ্টের কথা, আপনার আপনার পছন্দের লীলাবাইকে সে ওখানে নিয়ে এসেছে রাজা মশাই।
ও না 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 না।
রাজা চলে গেছে।